আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ভিসা নীতিতে বড় ধরনের পরিবর্তন আনল যুক্তরাষ্ট্র। অন্য দেশে গিয়ে আবেদনের সুযোগ বন্ধ হচ্ছে, বিপাকে পড়তে পারে ভারতীয়রা। ভিসা জালিয়াতি নিয়ে কড়া বার্তা দিল ঢাকায় মার্কিন দূতাবাস। মিথ্যা তথ্য বা ভুয়া নথিপত্র জমা দিলেই পড়বে নিষেধাজ্ঞার তালিকায়। awamileague এর নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আনছেন শেখ হাসিনা। দলের হাল ধরছেন তারই সন্তান জয় আর পুতুল। এবার BANGLADESH স্টাইলে ব্যাপক বিক্ষোভ সহিংসতা চলছে নেপালে। নিহতের সংখ্যা বেড়ে ১৯, পদত্যাগ করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। নেপালে অবরুদ্ধ হয়ে পড়েছে BANGLADESH ফুটবল দল। নিরাপদে দেশে ফেরা নিয়ে বাড়ছে শঙ্কা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ভিসা নীতিতে বড় ধরনের পরিবর্তন আনল যুক্তরাষ্ট্র। দেশটির স্টেট ডিপার্টমেন্ট একটি নতুন নির্দেশিকা জারি করেছে, যা অবিলম্বে কার্যকর করা হচ্ছে। বলা হচ্ছে, এই নতুন ভিসার নিয়ম বিশ্বজুড়ে কার্যকর করা হবে, আর এতে বড় প্রভাব পড়বে ভারতীয়দের ওপর। বিস্তারিত থাকছে রিপোর্টে।
দিন দিন কঠিন হয়ে পড়ছে মার্কিন ভিসা পাওয়ার উপায়। এর মধ্যে নতুন কিছু নীতির পরিবর্তন আনল যুক্তরাষ্ট্র। এ নতুন নিয়ম অনুযায়ী ভারতীয় সহ সব অ-অভিবাসী ভিসা আবেদনকারীদের তাদের নিজেদের দেশ বা বৈধ বসবাসের দেশ থেকেই ভিসার ইন্টারভিউয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এ পদক্ষেপের মূল উদ্দেশ্য হল অতীতে আবেদনকারীরা ভিসা পাওয়ার জন্য যে পদ্ধতি ব্যবহার করতেন, অর্থাৎ যেখানে অপেক্ষার সময় কম, এমন অন্য কোনো দেশ থেকে আবেদন পদ্ধতি বন্ধ করা। আপস। মার্কিন স্টেট ডিপার্টমেন্টে জারি করা এক বিবৃতি অনুযায়ী এই নতুন ভিসার নিয়ম বিশ্বজুড়ে কার্যকর করা হবে। তবে এ নতুন সিদ্ধান্তের ফলে সেই সব ভারতীয় সরাসরি ক্ষতিগ্রস্ত হবে যারা দীর্ঘদিন অপেক্ষা এড়ানোর জন্য সাম্প্রতিক বছরগুলিতে সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং জার্মানির মতো দেশ থেকে ভিসার জন্য আবেদন করেছে। বিবৃতিতে বলা হয়েছে, যে দেশগুলিতে মার্কিন সরকার নিয়মিত অ-অভিবাসী ভিসার কার্যক্রম পরিচালনা করে না, সেই সব দেশের নাগরিকরা তাদের বসবাসের দেশ ভিন্ন হলে অন্য কোনো নির্দিষ্ট দূতাবাস বা কনসুলেটে আবেদন করতে পারে। এই ক্যাটাগরিতে আফগানিস্তান, কিউবা, সাদ, রাশিয়া এবং ইরানের মতো কয়েকটি দেশের নাগরিক বা বাসিন্দারা অন্তর্ভুক্ত।
পর্যবেক্ষকদের মতে, এ বিধিনিষেধটি এমনিতেই বেড়ে চলা ব্যাকলগ বা কাজের জট আরও বাড়িয়ে দেবে। এই বছরের শুরুতে ভিসার জন্য অপেক্ষার সময় হায়দ্রাবাদ এবং মুম্বাইয়ে ৩.৫ মাস থেকে ৫ মাস ছিল। কলকাতায় এটি ছিল ৫ মাস, আর চেন্নাইতে এটি বেড়ে দাঁড়িয়েছিল প্রায় ৯ মাসে। এখন অ-অভিবাসী ভিসা আবেদনকারীদের জন্য সশরীরে ইন্টারভিউতে উপস্থিত থাকা বাধ্যতামূলক করা হয়েছে। এর অর্থ হল, বেশিরভাগ আবেদনকারীকে এখন মার্কিন দূতাবাস বা কনস্যুলেটে সশরীরে উপস্থিত হতে হবে, যাদের আগে ব্যক্তিগত সাক্ষাৎকারের প্রয়োজন ছিল না। এ নতুন নিয়মের ফলে H, L, F, M, J, E এবং ও ক্যাটাগরির ভিসাগুলি প্রভাবিত হবে। এমনকি ৭৯ বছরের বেশি বয়সী ব্যক্তি এবং ১৪ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রেও এ নিয়ম প্রযোজ্য। IBTV USA, New York.
Visa জালিয়াতির পরিণতি অত্যন্ত গুরুতর বলে জানিয়েছে ঢাকায় মার্কিন দূতাবাস। ভিসার আবেদনে মিথ্যা তথ্য বা ভুয়া নথিপত্র জমা দিলে যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনের আওতায় স্থায়ীভাবে বাতিল হয়ে যেতে পারে ভিসা। এর অর্থ হল সংশ্লিষ্ট ব্যক্তি আর কখনো যুক্তরাষ্ট্রে ভ্রমণের সুযোগ পাবেন না। সোমবার নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এই তথ্য পুনর্ব্যক্ত করেছে মার্কিন দূতাবাস। এর আগেও যুক্তরাষ্ট্রের ভিসা প্রার্থীদের জন্য কঠোর বার্তা দেয় ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস। সেই বার্তায় স্পষ্টভাবে জানানো হয়েছে, ভিসা জালিয়াতিতে জড়িতদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হবে আজীবনের জন্য। যদি কোনো দেশের সীমান্ত সুরক্ষিত না থাকে তবে সেটি জাতি হিসেবেই টিকে থাকতে পারে না উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, যুক্তরাষ্ট্র সরকার বিভিন্ন সংস্থার মাধ্যমে ভিসা জালিয়াতি প্রতিরোধ এবং অবৈধ অভিবাসন রোধে পদক্ষেপ নেবে। ক্ষমতাচ্যুতির এক বছর পার হলেও চেহারা দেখা যায়নি শেখ হাসিনার। সেই সাথে অস্তিত্ব সংকটে স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দেয়া awamileague. এবার দলকে রক্ষায় আওয়ামী লীগের নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আনছেন শেখ হাসিনা। ছাড়তে পারেন সভাপতির পদ। গুঞ্জন ছাড়িয়েছে হাল ধরতে নেতৃত্বে আসছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
১৯৮১ সালের ১৭ই মে থেকে আজ পর্যন্ত একটানা ৪৪ বছরেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির পদে রয়েছেন শেখ হাসিনা। কিন্তু দলীয় নেতৃত্বে তার অনুপস্থিতিতে কে বা কারা দলের হাল ধরবেন, সেই সাকসেশন প্ল্যান বা উত্তরাধিকারের পরিকল্পনা নিয়ে তিনি কখনো প্রকাশ্যে মুখ খোলেননি। পর্যবেক্ষকরা মনে করেন, গত বছরের ৫ই অগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের সংগঠন যে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, সেটারও একটা বড় কারণ ছিল এই দুর্বলতা। বস্তুত শেখ হাসিনা উপস্থিত না থাকলে দলের তৃণমূল স্তরের নেতাকর্মীরা কার কাছ থেকে নির্দেশনা পাবেন তা নিয়েও ছিল চূড়ান্ত অস্পষ্টতা।
সূত্র জানিয়েছে, শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সায়মা ওয়াজেদ পুতুল এই দুজনকেই নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকীরও। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেলটা অনুসরণ করছে, আওয়ামী লীগের ক্ষেত্রেও ঠিক সেটাই করতে চাইছেন দলীয় সভাপতি। এদিকে সায়মা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনির্দিষ্টকালীন ছুটিতে পাঠানোর পর তিনি এখন পুরাদস্তুর রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। সজীব ওয়াজেদ জয় এখন আমেরিকার স্থায়ী বাসিন্দা হলেও মায়ের পর দলের প্রধান মুখ ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। কিন্তু সায়মা ওয়াজেদ যেহেতু মায়ের সঙ্গে একই শহরে রয়েছেন, তাই শেখ হাসিনাকে তিনি সরাসরি সাহায্য করতে পারছেন অনেক বেশি। তাই সে কাজটা এখন অনেকাংশেই সায়মা ওয়াজেদের ওপর পড়তেছে। গত 2 মাসে তিনি বেশ কয়েকবার এরকম বৈঠকও করেছেন। ফলে বলা যেতেই পারে শেখ হাসিনা এখন ধীরে ধীরে অনেক দায়িত্বই ছেলে মেয়ের উপরে ছেড়ে দিয়েছেন বা দিতে বাধ্য হচ্ছেন। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে BBC Bangla. Farid U Ahmed, IBTV USA.
শুরু হয়েছে ডাকসু নির্বাচনের চূড়ান্ত লড়াই। সকাল ৮টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে। ঢাবির ৩৮তম কেন্দ্রীয় সংসদ নির্বাচন উপলক্ষে সোমবার রাত থেকেই সীমিত হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রবেশ পথে যাতায়াত। রাত ৮টা থেকে ১০ সেপ্টেম্বর সকাল পর্যন্ত ৩৪ ঘন্টা বিধিনিষেধ থাকবে এসব প্রবেশ পথে। এ সময় ঢাবি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী ছাড়া কেউ থাকতে পারবেন না। বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে থাকা শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের পরিবারের সদস্যরা থাকতে পারবেন, তবে ক্যাম্পাসে ঢোকার বের হওয়ার ক্ষেত্রে তাদেরও বিশেষ পাস লাগবে। এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ৩৪ ঘন্টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিজস্ব নিজ বৈধ আইডি কার্ড সঙ্গে রাখার অনুরোধ জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোর আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে হস্তক্ষেপের প্রশ্নই আসে না বলে জানিয়েছে সেনাবাহিনী। BANGLADESH সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এসব তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়, এর আগেও সেনাবাহিনী কর্তৃক আনুষ্ঠানিকভাবে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়েছিল। এরপরও একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্রমাগত মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে।
বিশ্ববিদ্যালয়গুলোর আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে হস্তক্ষেপের প্রশ্নই আসে না বলে জানিয়েছেন সেনাবাহিনী। আজ BANGLADESH সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এসব তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়, এর আগেও সেনাবাহিনী কর্তৃক আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এরপরও একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে ক্রমাগত মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে। এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার স্বাভাবিক স্থিতিশীলতা বিনষ্টের অপচেষ্টা মাত্র, যা সার্বিক নির্বাচনী পরিবেশকে ব্যাহত করতে পারে। আরও বলা হয়, BANGLADESH সেনাবাহিনী আশা করে দীর্ঘদিন পর অনুষ্ঠিতব্য কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যেন সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য উদাহরণ সৃষ্টি করে। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট সবার প্রতি সেনাবাহিনীর আন্তরিক শুভকামনা রইল।
এবার আন্তর্জাতিক সংবাদ। বিক্ষোভে অগ্নিগর্ভে পরিণত হয়েছে হিমালয় কন্যা নেপাল। দেশটিতে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম বন্ধ ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে ফুঁসে উঠেছে জেনজিরা। সোমবার সকালের দিকে দেশটির রাজধানী কাঠমান্ডুতে শুরু হওয়া এই বিক্ষোভে ভয়াবহ সহিংসতায় রূপ নিয়েছে। হাজার হাজার বিক্ষোভকারী নিরাপত্তা বাহিনীর বাধা উপেক্ষা করে রাজধানীতে অবস্থান পার্লামেন্টে ঢুকে পড়ে। এই সময় বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি, টিয়ার গ্যাস, জল কামান ছুড়েছে নিরাপত্তা বাহিনী। এ ঘটনায় অন্তত ১৯ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে শত শত মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্যদের মোতায়েনের পাশাপাশি রাজধানীতে কারফিউ জারি করেছে দেশটির সরকার। এরই মধ্যে জনগণের চাপের মুখে পদত্যাগ করেছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। এবার থাকছে খেলার সংবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবিতে নেপালে শুরু হয়েছে জেনজি আন্দোলন। এই আন্দোলনের কারণে বিপাকে পড়েছে BANGLADESH জাতীয় ফুটবল দল। দুই ম্যাচের ফিফা প্রীতি সিরিজ খেলতে এখন দেশটিতে অবস্থান করছে জামাল ভুঁইয়ারা। এর মধ্যে গত ৬ সেপ্টেম্বর নেপালের সঙ্গে প্রথম ম্যাচ খেলেছে BANGLADESH দল। মঙ্গলবার সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলার কথা রয়েছে, কিন্তু আন্দোলনের কারণে সেই ম্যাচের প্রস্তুতি নিতে পারছে না হ্যাভিয়ার ক্যাবরেরার শিষ্যরা। সোমবার বেলা ৩টায় কাঠমান্ডু দশরথ রঙ্গশালায় অনুশীলনের জন্য নির্ধারিত সময়ে হোটেল থেকে বের হতে পারেনি দল। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। ভিসা নীতিতে বড় ধরনের পরিবর্তন আনল যুক্তরাষ্ট্র। অন্য দেশে গিয়ে আবেদনের সুযোগ বন্ধ হচ্ছে, বিপাকে পড়তে পারে ভারতীয়রা। ভিসা জালিয়াতি নিয়ে কড়া বার্তা দিল ঢাকায় মার্কিন দূতাবাস। মিথ্যা তথ্য বা ভুয়া নথিপত্র জমা দিলেই পড়বে নিষেধাজ্ঞার তালিকায়। awamileague এর নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আনছেন শেখ হাসিনা। দলের হাল ধরছেন তারই সন্তান জয় আর পুতুল। এবার BANGLADESH স্টাইলে ব্যাপক বিক্ষোভ সহিংসতা চলছে নেপালে। নিহতের সংখ্যা বেড়ে ১৯, পদত্যাগ করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। নেপালে অবরুদ্ধ হয়ে পড়েছে BANGLADESH ফুটবল দল। নিরাপদে দেশে ফেরা নিয়ে বাড়ছে শঙ্কা।
এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।